সুন্দর করে পরিচালনা করলে অবশ্যই 150 থেকে 100 মুরগি লালন পালন করলে 12 থেকে 13 হাজার টাকা, সর্বোচ্চ 15 হাজার টাকা পর্যন্ত লাভ করা নাকি সম্ভব। তো আমি ভাই যথেষ্ট জানি আলহামদুলিল্লাহ, 30 হাজার টাকা হয়তো বা লাগতে পারে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ কইরা দেখবো যে কিভাবে মানুষ ইউটিউবে বিভিন্ন ধরনের প্রচার চালায়, কতটুকু বাস্তব। আমি রায়হান সঠিক কথা বলবো, যথেষ্ট জানি। গরু তো যেভাবে আপনাদেরকে বুঝাইছি ইনশাল্লাহ ব্রয়লারও বুঝাবো, ঠিক আছে। আমি যতটুকু জানি তার থেকেও বেশি জানি না, তারপরে আপনাদেরকে জানাবো। কিন্তু এটা আমি একটা এক্সপেরিমেন্ট করব, হয়তোবা আমার কিছু টাকা ইনশাল্লাহ খরচ হবে। এটা কোনো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল ভালো আছি। তো উচ্চ বংশের গরু সাদেক এগ্রো, দেখেন বেশি ফালাফালি করলে কি অবস্থা হয় মানুষের, বেশি ফালাফালি করলে কি অবস্থা হয়। এমন অনেক খামারিদের এরকম বাজে অবস্থা হইতেছে আমি দেখতেছি। বড় বড় ইউটিউবার যারা আসছিল, ঠিক আছে, যারা এইসব গরু টরু নিয়ে ভিডিও করতো, তাদের প্রত্যেকের খারাপ অবস্থা। তাদের পিছনে হয় এলাকার শত্রু লেগে যায়, আর পুরো এরিয়ার শত্রু লেগে যায়। এই কারণে মনে করেন বেশি লাফালাফি করার ঠিক না। যেমন সাদেক এগ্রো এখন বর্তমানে দেন সাধারণ মানুষ এর থেকে অনেক বড় বড় গরু পালে। সাধারণত একটা গরু বানাইছে 1.5 কোটি টাকা চাইছে। দেন এখন আজকে যমুনা টিভি নিউজ দেখলাম যে সাদেক এগ্রো ভাঙিয়া ঘুরে ঘুরে লাইছে, তার বাহাদুরি শেষ। মানে যে যেই অবস্থানে আছেন, মোটামুটি ধরনের গরু লালন পালন করতেছেন বা বড় ধরনের খামার করছেন, ঠিক আছে, আপনারা নিজেরা চুপচাপ এগুলো করবেন, ঠিক আছে। কারণ এগুলো টাকা পয়সার খেলামেলা ভাই। আপনার গোয়ালে যদি 10টা গরু থাকে, দাম কত টাকা খেয়াল আছে? 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা, বড় গরু হইলে 30 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা। তো ঘটনা হইলো এইগুলো নিয়ে বেশি লাফালাফি করতে হয় না, আশেপাশের মানুষ এগুলা সহ্য করতে পারে না, এগুলো নিয়ে অনেক সমস্যা হয়ে যায়। তো আমার গরুপালা বর্তমানে দেখেন আমরা টাকার জন্য করতে পারি না, আর হেরা টাকা বেশি হয়ে গেছে তাই করতে গিয়ে ধরা খেয়ে গেছে, মানুষের কাছে প্রকাশ করতে গিয়ে ধরা খেয়ে গেছে। তো এখন আপাতত অনেকে আমার কমেন্ট করেন যে রায়হান ভাই কি অবস্থা আপনার। তো আমার অবস্থা এই, বর্তমানে ওই যে দুইটা গরু লালন পালন করতেছি, ঠিক আছে। এটা হলো একবারে সাধারণভাবে, যেমন মানুষে যারা বাপদাদারা গরু পাইলে আইছে সে অভ্যাসটা যেমন আর শেষ করতে পারতাছি না। বর্তমানে মনে করেন যে ব্যবসা বাণিজ্য যেটা আছে সেটা দিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো হয়, তাই আমরা কিন্তু এখন একটু গরু থেকে বিরত আছি। তবে গরু দুইটা হলো থাকবে, আর রেগুলারলি ভিডিও দেই না, ভিডিও দিব ইনশাল্লাহ, রেগুলার ভিডিও দিব। তো আমি একটা ডিসিশন নিচ্ছি, ভাবছি আপনাদের সাথে একটু নিয়ে শেয়ার করি। সেটা হলো এই যে আমার ছোট একটা জায়গা আছে, এখানে প্রায় দেখলাম যে 220 স্কোয়ার জায়গা আছে, ঠিক আছে, 220 স্কোয়ার জায়গা আছে। আজকে এটা ভালো করে ইয়ে করলাম, ঠিক আছে, ধুইলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। তো আরও পরিষ্কার করব এবং এখান দিয়ে বা একবারে চুন টুন মাইরা দিব, ঠিক আছে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, অনেক দিন আগে, স্ক্রিনশটে দিয়ে দিব যে 10-15 হাজার টাকা দিয়ে একটা ছোট ব্যবসা চালু করা যায়। তো আমার উদ্দেশ্য হলো মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটুকু পারি এবং কতটুকু পারা যায় ইচ্ছা শক্তি থাকলে।
তো আমি এখানে একটা নিয়ত করছি ইনশাল্লাহ, যেহেতু আমার এখানে আপাতত দুইটা গরু পড়ে রয়েছে, থাকুক, হ্যাঁ, এখন আপাতত যেহেতু গরু কিনবো না, গরু কিনলে প্রচুর টাকা লাগে। তো এইখানে আমি যেহেতু কৃষির সাথে আছি, এই দেখেন এগুলো একবার ফ্রেশ করছি দুইয়া, ঠিক আছে। এই ফ্লোরটা আরও অনেকভাবে চকচকা করে ধুইতে হবে। এখন আপাতত সাইডের ময়লাগুলো পরিষ্কার করা হইলো। এইখানে আলহামদুলিল্লাহ চিন্তা ভাবনা করতেছি আপনার 150 ব্রয়লার মুরগি উঠাবো। হয়তোবা লাভ হবে না, সীমিত লাভ হবে, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ছোট করে শিখতে হয়, যে ছোট করে শিখতে হয়, শিখতে গেলে কি কি লাগে, হ্যাঁ, ব্রয়লার মুরগি লালন পালন করতে শিখতে গেলে কি লাগে, ওইগুলোই আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব, যারা জানেন না আর কি। আর যারা অনেক জানেন তাদের জন্য না, আমার ভিডিওগুলো হলো যারা একবারে রায়হান ভাইকে পছন্দ করেন, ভিডিও দেখেন, ছোট্ট পরিসরে কিভাবে একটা ব্যবসা চালু করা যায় আর কি, হ্যাঁ। তবুও ইনশাল্লাহ 150 মুরগির থেকে আমি ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখলাম, হ্যাঁ, মোটামুটি অনেক টাকা লাভ তারা দেখাচ্ছে যে 15,000 টাকা 10,000 টাকা লাভ করা সম্ভব, হ্যাঁ। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি দেখা গেছে যে এটা দেখা গেছে আপনার ভাবিরাই করতে পারবে, হ্যাঁ। আমি মানে সব কিছু চালু টালু কইরা দিব, আমি সব কিছু আপনার কইরা টইরা দিমু, যাবতীয় যা লাগে সব কিছু শিখাই টিখাই দিমু। তো আমি চিন্তা করছি যে গরু যেহেতু লালন পালন করতে হয়, সেইটা অনেক পরিশ্রমের যেহেতু কাজ, সেটা আমি যেহেতু পরিশ্রম এখন দিতে পারতেছি না, আপনাদেরকে বলছি ইতিমধ্যে। তো এই কারণে ব্রয়লার মুরগির এখানে একটা ছোট্ট পরিসরে একটা সেট মানে করে দিব আর কি। করে দেওয়ার পরে ইনশাল্লাহ দেখবো যে 10-15 হাজার 20 হাজার টাকা ইনভেস্ট করলে কীরকম টাকা আসে। প্রথম অবস্থায় হয়তো বাচ্চার দাম মানে নেওয়ার পরে আস্তে আস্তে টাকা লাগবে, হয়তো 30-35 হাজার টাকার মতো লাগতে পারে, 30-35 হাজার টাকার মতো মনে হয় এখানে খরচ হইতে পারে আর কি। আমি একটা আনুমানিক ধারণা করছি আর কি, 30-35 হাজার টাকা হয়তো বা লাগতে পারে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ কইরা দেখবো যে কিভাবে মানুষ ইউটিউবে বিভিন্ন ধরনের প্রচার চালায়, কতটুকু বাস্তব। আমি রায়হান সঠিক কথা বলবো, শুধুমাত্র আপনাদের জন্য এটা একটা এক্সপেরিমেন্ট করবো আমি, ঠিক আছে। আপনাদের জন্য এটা আমি একটা এক্সপেরিমেন্ট করে দেখবো যে এটা কি বাস্তব, আজও কি এটা বাস্তব কিনা মিথ্যা কথা, সেটা আমি দেখবো। তবে এখানে একটা কথা আছে, ওইখানে সমস্ত ভিডিওতে বলা আছে একবারে দক্ষ লোক এবং সুন্দর করে পরিচালনা করলে অবশ্যই 150 থেকে 100 মুরগি লালন পালন করলে 12 থেকে 13 হাজার টাকা, সর্বোচ্চ 15 হাজার টাকা পর্যন্ত লাভ করা নাকি সম্ভব। তো আমি ভাই যথেষ্ট জানি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যথেষ্ট জানি। গরুতেও যেভাবে আপনাদেরকে বুঝাইছি ইনশাল্লাহ ব্রয়লারেও বুঝাবো, ঠিক আছে। আমি যতটুকু জানি তার থেকেও বেশি জানি না, তারপরে আপনাদেরকে জানাবো। কিন্তু এটা আমি একটা এক্সপেরিমেন্ট করব, হয়তোবা আমার কিছু টাকা ইনশাল্লাহ খরচ হবে, এটা কোনো সমস্যা নাই। যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন, আমার চ্যানেলে অনেক ছোট ছোট উদ্যোক্তা আছেন, আপনাদের জন্য এটা একটা ভালো একটা প্রসেসিং আমি রেডি করছি, আপনারা দেখবেন অবশ্যই। পর্ব পর্ব করে ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওটা দিব। তো আমি 15 দিনের ভিতরে এখানে কিন্তু বাচ্চা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো বিদায় নিচ্ছি সৌখিন বাংলা থেকে, আমি রায়হান মোড়ল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।